হিসাব বিজ্ঞানের সংক্ষিপ্ত প্রশ্ন যদি বলা থাকে যে প্রতিষ্ঠানের কর্মকর্তা এবং কর্মচারীগণ হিসাব তথ্যের ব্যবহারকারী কীভাবে, মানে হিসাব তথ্য, প্রতিষ্ঠানের হিসাব, এগুলো কর্মকর্তা কর্মচারীদের জন্য কোন কাজে ব্যবহার করা হয়, তো এর উত্তর এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি। কর্মকর্তা ও কর্মচারীগণ একটি প্রতিষ্ঠানের বিভিন্ন আর্থিক তথ্য ব্যবহার করে থাকেন, অর্থাৎ বিভিন্ন আর্থিক তথ্য সম্পর্কে তারা অবগত থাকেন, জেনে থাকেন। কি কি লক্ষ্য করি, কর্মকর্তারা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা, মানে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কেমন, লাভ ক্ষতির পরিমাণ কেমন, বাজেট পরিকল্পনার বিভিন্ন হিসাব ব্যবহার করে থাকেন। এবং এছাড়াও কর্মকর্তা কর্মচারীরা তাদের বেতন, বোনাস সহ অন্যান্য সুবিধাদি বিশেষ করে সুনিশ্চিত করার জন্য তারা বিভিন্ন হিসাব দেখে থাকেন। মানে একটা প্রতিষ্ঠানে যদি কোনো কর্মচারী চাকরি করে তাহলে তার জানার ইচ্ছা হয় এই প্রতিষ্ঠানের সম্পদ কেমন, দায় কেমন, এই প্রতিষ্ঠানে লাভ ক্ষতি কেমন হয়, এই প্রতিষ্ঠানে আমি কত টাকা বেতন পাই, বোনাস কত টাকা, কোন কোন খাতে আমাকে কীভাবে বেতন দেয়, এগুলি জানার অধিকার আছে। আর এইগুলি হচ্ছে হিসাব তথ্য। এছাড়াও বলতে পারি ব্যবসায়ী কর্মচারীদের কার্যকারিতা ও দক্ষতা বৃদ্ধির জন্য তারা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের হিসাব তথ্যের উপর ভিত্তি করে তারা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করতে পারে। অর্থাৎ সার্বিকভাবে বলতে পারি প্রতিষ্ঠানে তাদের দক্ষতা ও কার্যকারিতা বৃদ্ধির জন্য প্রতিষ্ঠানের হিসাব তথ্য তারা ব্যবহার করে থাকেন। এটুকু লিখলেই হবে 2 মার্কসের জন্য।